প্রফেসর মোহাম্মদ আব্দুল সামাদ স্যার, মুসলিম মিশনের অন্যান্য সদস্যবর্গ, অতিথিবর্গ, আমাদের প্রাণপ্রিয় মুসলিম মিশনের সম্পদ প্রাক্তন এবং বর্তমান সময়ের ছাত্রবৃন্দ, আসাদেজে কেরাম, শারীরিকভাবে আমি সুস্থ না, এক সপ্তাহ ছিলাম আমি দেশের বাইরে প্রোগ্রামে, কাল রাত্রে এসে পৌঁছাইছি। এইখানে যেমন প্রচণ্ড ঠান্ডা, এর সম্পূর্ণ বিপরীত আর এক দেশে যেখানে গেছিলাম এত গরম যে এই কাপড় চোপড় গায়ের মধ্যে ঘাইমে আমার শারীরিক অবস্থাটা এরকম হয়ে গেছে। কথা বলার পর্যায়ে নেই, তো শুধু কয়েকটি দিক নির্দেশনামূলক আমার মনে যা আসছে আমি তোমাদের উদ্দেশ্যে সে কথাটা বলতে চাই। এই প্রাক্তন ছাত্র কল্যাণ সমিতি তারা ইচ্ছা করলে, কথার মধ্যে এসে গেছে, তারা একটা ফান্ড তৈরি করতে পারে। এককালীন অনেকগুলো টাকা একসাথে দেওয়া অনেকের জন্যে একটু ডিফিকাল্ট হয়ে যায়। দেখা যায় তার আত্মীয় স্বজনের মধ্যে প্রয়োজন অনেক সময় এরকম হয়ে যায়। অল্প হোক, সেটা যদি মাসিকভাবে জারি থাকে, তোমাদের একটা ফান্ডের মধ্যে সেই টাকাগুলো তোমরা জমা করো। ওই টাকা থেকে তোমরা 10টি ছেলের, তোমাদের পূর্বের অবস্থার 10টি 20টি ছেলের যাবতীয় খরচের দায়ভার যদি তোমরা নিতে পারো, তাহলে দায় মুক্তির একটা সুযোগ রাস্তা আল্লাহর মেহরবানিতে তোমরা তৈরি করতে পারবে। 2 নম্বর, এইরকম বার্ষিক সাধারণ সভা বা পুনর্মিলনী করে দিনব্যাপী একটা অনুষ্ঠান হওয়া দরকার। সেখানে একটা ইসলামী সাংস্কৃতিক সন্ধ্যা থাকবে। আমি কি বুঝাইতে পারছি? একটা সাংস্কৃতিক, ইসলামী সাংস্কৃতিক সন্ধ্যা থাকবে। সেই সাংস্কৃতিক সন্ধ্যার এগুলো একটা সুবিনির হবে, ছবি দিয়ে, বক্তব্য দিয়ে, লেখনী দিয়ে একটা ডকুমেন্টারি এভিডেন্স এটা তৈরি হবে যে এইটা 2023 সালের বা 24 সালের বা এর পরের যে কোনো সালের শিক্ষার্থীদের, প্রাক্তন শিক্ষার্থীদের পুনর্মিলনী অনুষ্ঠান। সেখানে সদ্য স্যারের একটা বক্তব্য থাকবে, সম্ভব হলে আমার একটা থাকবে, আরও শুভ যারা আছে, প্রশাসনে যারা আছে তারাও জিনিসটা জানবে। আর এইগুলো তোমরা প্রচারেই কিন্তু প্রসার, সেক্ষেত্রে কিন্তু একটা ভালো অবদান তোমরা রাখতে পারবে। এটা আমি, এবং ওইটাকে আমরা বাৎসরিক একটা পিকনিকও বলতে পারি, সেটা হতে পারে।
আর এখানে স্যার আছেন, একসময় মুসলিম মিশনের শিক্ষক ছিলেন, কিন্তু মানুষটা খুব ত্যাগী মানুষ। তার বাড়ি ঘর বিষয় সম্পত্তি সবই মুসলিম মিশনরে দিয়ে অনেকটা ওই যে সন্ন সারা জীবনের মতো এই বাড়ি ওই বাড়িতে কাটাইছেন। সেটা হলো আব্দুল কুদ্দুস। আমাদের অনেক জুনিয়র হলেও আল্লাহ পাক তার সমাজের একটা বড় দায়িত্ব দিচ্ছেন। সম্ভাবনা দেখি এই সমস্ত জায়গায়। আমি মনে করি যেহেতু সামাদ স্যার এখানে আছেন, কমিটির সদস্য অনেকেই আছেন, ওরা যদি আমাদের জন্য এই কাজগুলো মুসলিম মিশনের দায়িত্ব নেয়, কত সহজভাবে, কতটা সহজভাবে এবং কতটা সুন্দরভাবে আমরা ওদেরকে সাধারণ সদস্যের পদ দেওয়ার মাধ্যমে আমাদের কমিটিতে নিয়ে আসতে পারি, সেটা আমাদের মাথায় রাখা উচিত বলে আমি মনে করি। মাত্র 25টা ছেলে যখন ছিল, আমি আবুল কালাম আজাদ তখন ছিলাম অবৈতনিক শিক্ষক। দেশে দেশের বাইরে অনেক জায়গায় আমি ক্রাফট কম্পিটিশন অংশগ্রহণ করছি, গলা ভালো ছিল সেই হিসাবে। আমি বাইসাইকেল চালাই সেই ছেলেদেরকে তখন শিক্ষা দিয়েছি। মৌলভী মশিউর রহমান সাহেব মরহুম মুকুট, তিনি পাশে বসে বসে দেখতেন। সেই জায়গা থেকে আল্লাহ তাআলা আজকে আরেক জায়গায় নিয়ে আসছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তার কাবুন্না তাবাকান আন তাবাক। আমরা তোমাদের মাধ্যমে তোমাদের ভিতরে যে আজকে যে স্ফুলিঙ্গ আমি দেখতে পেলাম, তোমাদের কথার মধ্য দিয়ে যে সমস্ত বিষয়গুলো বের হয়ে আসছে, আমি একসময় খুব হতাশ হয়ে যেতাম, মানুষ তো মারা যাবে, আমরা কেউ চিরদিন বেঁচে থাকবো না। সামাদ স্যার, আমি যদি মুসলিম মিশনকে যদি একটা বডির সাথে তুলনা করি, ওই বডিতে একটা হৃৎপিণ্ডের দরকার, একটা জানের দরকার, একটা রুহুর দরকার, একটা আত্মার দরকার, সেটা হলো প্রফেসর সামাদ স্যার। সেই সাথে আমরা অনেকেই তার সহযোগী আছি যা ঠিক, কিন্তু আর একটা মানুষ তাকে সবসময় এই ব্যাপারে সহযোগিতা করেছেন এবং ছায়ার মতো তাকে সামনে পিছনে থেকে সামনে আগাই দিয়েছেন, ইঞ্জিনিয়ার শহীদুল হাসান সাহেব। তা না হলে এটা সম্ভব হইতো বলে আমার কাছে মনে হয় না। কিন্তু আমাদের এই জায়গাগুলো কিন্তু ছেড়ে দিতে হবে। স্যারের বয়স কিন্তু 85 আপ। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাকে শারীরিকভাবে সুস্থ রাখছেন, কর্মক্ষম রাখছেন, এটা আল্লাহ তাআলার খাস মেহেরবানি। কিন্তু তাকে তো জায়গা ছেড়ে দিতে হবে। তো উনি মাইনাস হয়ে যাওয়ার পর উনি না থাকলে এটা কেমন করে চলবে, আমরা কে কিভাবে চালাবো, এবং এইটা নিয়ে কারাকারি কি হবে, কে সভাপতি হবে, কে সেক্রেটারি হবে, কে মেম্বার হবে। আমার কাছে মনে হয়তো মাঝে মধ্যে এইটা নিয়ে কামড়া কামড়ি লেগে যাবে, যেমন অন্যান্য প্রতিষ্ঠানে দেখি। আজকে আলহামদুলিল্লাহ আমার বুকের মধ্যে সে আজাদ, সে আশা তোমরা জাগ্রত করেছ যে মুসলিম মিশনের ভবিষ্যৎ কর্ণধার তোমরাই।
আজকে আমার এই কনফিডেন্স আমার মনের মধ্যে জায়গা করে নিয়েছে যে ইনশাআল্লাহ মুসলিম মিশন পথ হারাবে না
ইনশাআল্লাহ।
অনেক কথা বলার ছিল, আমি কয়েকটা ভাষায় কয়েকদিন ধরেই কথাবার্তা বলে আসছি লিখিত না, আজকে আর কথা বাড়াইলাম না, এক সপ্তাহ ধরে নাই, আবার আগামী সপ্তাহে দেশের বাইরে আর এক জায়গায় যেতে হবে আমাকে। এই দেশে এখন ওয়াজ নসিহত করা বাড়ি এটা ডিফিকাল্ট হয়ে গেছে। এই মাইক্রোফোন টাইনা নিয়ে যায়, জুতে স্যান্ডেল দেখাতে কি হয়, আর ফতুয়ার ফ্যাক্টরি হয়েছে মাদ্রাসা। বিশেষ করে কাউমি মাদ্রাসাগুলো অনেক না, সবগুলো না, কিছু কিছু মাদ্রাসা হয়ে গেছে এখন। স্যার কিছু মনে করেন না, এটা হলো ফতুয়ার ফ্যাক্টরি, কাফের বানানোর ফ্যাক্টরি, বেদাতি বানানোর ফ্যাক্টরি, ইসলামকে আগায় নেওয়ার ফ্যাক্টরি হওয়ার দরকার আমাদের প্রত্যেককে। চেষ্টা করে যাচ্ছি আমার সাধ্য মতো। আমি জানি ব্যাঙের পেশাবে নমরুদের অগ্নিকুণ্ডলী নিবে নাই, কিন্তু তার প্রচেষ্টাটা আল্লাহর কাছে পছন্দ হয়েছে। আমি বুঝাইতে পারছি, কথা তো লম্বা হয়ে যায়। নমরুদ যখন ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনের মধ্যে ফেললো, ওই কাল হাঁস যাইয়া ফু দিছে আগুনটা যাতে বাড়ে, এই জন্য ওটা মারা সোয়াব। আর ছোট্ট একটা ব্যাঙ, কিরে আল্লাহর নবী সত্য কথা প্রচার করবেন যে আগুনে ফেলায়, ও ঠ্যাঙ্গুসে করে যেটুক পার্সের পেশাব দিয়ে স্মৃত করে একটু নিভাবার চেষ্টা করছে, ওতে কি আগুন নিভছে? ওই পানি কি যথেষ্ট ছিল? যথেষ্ট ছিল না। কিন্তু তার প্রচেষ্টাটা আল্লাহর কাছে পছন্দ হওয়ার কারণে ব্যাঙের কদর বাইরে গেছে। সুবহানাল্লাহ। আমি মনে করি তোমরা যে যেখানে আসো, তোমাদের প্রচেষ্টাটা যত ক্ষুদ্র হোক, আল্লাহ তাআলা সেটাকে হাজার গুণে বাড়িয়ে তোমাদের মর্যাদা বাড়িয়ে দিবেন। ছোট ছোট ছাত্রগুলো তোমরা আজকে পিছনে দেখতেছো, আমার কাছে খুব ভালো লাগছে, তোমরা নিজেদেরকে অল্প সময়ের জন্য হলেও ওই জায়গায় নিয়ে গেছো যে আমরা এরকম ছিলাম। তা আমার কাছে খুব ভালো লাগছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগছে। লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। শুকর আদায় করো, আল্লাহ তোমাদের নিয়ামত বাড়াই দিবেন। কত ভালো লাগলো, মুসলিম মিশনের একটা ছেলে এখান থেকে লেখাপড়া করছে, আমরা প্রথমে তাকে ধরে হাঁটা শিখিয়ে দিয়েছি, আজকে সে 10 লক্ষ টাকা, তুমি 10 লক্ষ টাকা না, তুমি আরো অনেক টাকার মালিক হবে, এবং তোমার টাকার মধ্যে অফি আমওয়ালিহিম হাক্কুল লিসাইলি ওয়াল মাহরুম, এই সমস্ত বঞ্চিতদের হক থাকছে, একথা তুমি স্বীকার করে গেলে এর চাইতে বড় পাওয়া আমাদের আর কিছু নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আজকের এই অনুষ্ঠানকে সফল করুন, তোমাদেরকে আল্লাহ তাআলা দীর্ঘজীবী করুন, তাকওয়া এবং পরহেজগারি দিয়ে আল্লাহ তাআলা তোমাদের সিনাকে ভরপুর করে দেন, এবং আগামী দিনে এই মুসলিম মিশনকে আরো আলোর দিকে নিয়ে যাওয়ার জন্যে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে যার যার অবস্থান থেকে আল্লাহ তোমার কদম দিয়ে তোমাদের কদমকে মজবুত করে দেন। ইন তানসুরুল্লাহ ইয়ানসুরুকুম ওয়া ইউসাব্বিত আকদামাকুম, তোমাদের কদমকে আল্লাহ তাআলা দ্বীনের উপর মজবুত করে দেন। সকলে বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।